এএফসি অনূর্ধ্ব 17 নারী ফুটবলের এইচ গ্রুপের খেলায় বাংলাদেশ জয় শুরু করতে পারেনি। জয়ের বদলে তারা 1-1 গোলে ড্র করেছে স্বাগতিক জর্ডানের সাথে। জর্ডানের আকাবা শহরে অনুষ্ঠিত এই ম্যাচে বাংলাদেশ 2 মিনিটের লিড নিলেও পরবর্তীতে ডিফেন্ডার এবং গোলকিপারদের ভুলে ম্যাচটিতে তারা 1-1 ড্র করতে বাধ্য হয়। ফিফা র্যাঙ্কিংয়ে জর্ডান 76-এ থাকলেও বাংলাদেশ আছে 104-এ, কিন্তু ময়দানি লড়াইয়ে জর্ডানের খেলা দেখে কখনোই মনে হয়নি তারা বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে। কিন্তু বাংলাদেশ দলের ফুটবলাররা এতটাই দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন যে তাদের ভুলের কারণেই, তাদের উচ্চবিলাসী শটের কারণে, তাদের নিজে নিজে গোল করার চেষ্টার কারণেই কিন্তু বাংলাদেশ এই ম্যাচটি জিততে পারেনি। 2 মিনিটে মামুনি চাকমার ফ্রি কিক জর্ডানের ডিফেন্ডারের মাথায় লাগলে সেই বলে হেডে বাংলাদেশকে এগিয়ে নেন সৌরভী আকন্দ প্রীতি। এরপর মনে হচ্ছিল বাংলাদেশ গোল বন্যায় ভাসিয়ে দিবে জর্ডানকে, কারণ জর্ডান কোনোভাবেই ভালো খেলতে পারছিল না। ম্যাচে সারাক্ষণই ছিল বাংলাদেশ দলের দাপট, কিন্তু মিডফিল্ডাররা যে নিখুঁত পাসটা দিবেন ফরওয়ার্ড লাইনকে, স্ট্রাইকারদেরকে, সেটা কিন্তু হচ্ছিল না। আর যখন একজন ফরওয়ার্ড অ্যাটাকে যাচ্ছিলেন তার হেল্পিংয়ে কেউ আসছিল না। এই যে ভুল স্ট্র্যাটেজি, কোচের এই যে ভুল স্ট্র্যাটেজি, এটাকে আমরা দায়ী করব, যে কারণে বাংলাদেশ জিততে পারেনি। জর্ডান দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলেছে, তারা কোনো মতে সময় পার করার চেষ্টা করেছে, দু একবার তারা আক্রমণে আসার চেষ্টা করেছে, একবার তারা ব্যর্থ হলেও পরে তারা সফল হয়েছে। এই সফল হওয়ার কারণ একটি লব থেকে আসা বল ডিফেন্সের ফাঁক গলে তাদের স্ট্রাইকারের কাছে আসলে তিনি গোলকিপারের মাথার উপর দিয়ে বল জালে পাঠান। বাংলাদেশ দল যেভাবে খেলেছে তাতে আসলে মেজাজ খারাপ হওয়ার মতোই বিষয়, কারণ এই দলটি সাফ অনূর্ধ্ব 17 নারী ফুটবলে রানার্স আপ হয়েছিল। শেষ ম্যাচে তারা শক্তিশালী ভারতকে 4-3 গোলে হারিয়েছিল। এরপর তারা জর্ডান যাওয়ার আগে সিরিয়া এবং আমিরাতকে হারিয়েছিল, সিরিয়াকে 2-0 এবং সংযুক্ত আরব আমিরাতকে 3-0 হারিয়েছিল। সেই ম্যাচ খেলে ফুটবলাররা যে অভিজ্ঞতা অর্জন করেছিল, আশা করা হয়েছিল যে জর্ডানের বিপক্ষে আকাবার মাঠে তারা সেটাই কার্যকরী করবেন এবং দলকে জিতিয়ে আনবেন। কিন্তু এদের খেলা দেখে মনে হয়েছে তারা কিছুটা ক্লান্ত, আর মনে হয়েছে তাদের মধ্যে পরিকল্পনার অভাব, ঠিকমতো ক্রস দিতে পারছিল না, ঠিকমতো পাস হচ্ছিল না। এই যে ভুলগুলো, এটাই কিন্তু বাংলাদেশকে ডুবিয়েছে। এখন বাংলাদেশকে কোয়ালিফাই করার জন্য 17 তারিখে ম্যাচে অবশ্যই জিততে হবে চাইনিজ তাইপের বিপক্ষে। যদিও 15 তারিখে চাইনিজ তাইপে এবং জর্ডান ম্যাচ খেলবে, সেই ম্যাচের রেজাল্টও বাংলাদেশের জন্য অপেক্ষায় রাখবে, কারণ সেই ম্যাচে কী হয় তার উপরেই কিন্তু বাংলাদেশকে পরের ম্যাচ খেলতে হবে। তবে সোজা কথা হলো, বাংলাদেশ যদি চাইনিজ তাইপেকে হারিয়ে দেয়, যাদের ফিফা র্যাঙ্কিং 42, তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করবে এএফসি অনূর্ধ্ব 17 নারী ফুটবলের চূড়ান্ত পর্বে। এখন বাংলাদেশ দল যে হতাশাজনক খেলা খেলেছে জর্ডানের বিপক্ষে, দুর্বল জর্ডানের বিপক্ষে, এখন শক্তিশালী চাইনিজ তাইপের বিপক্ষে সেটা পুষিয়ে নিতে পারবে কিনা, ভালো খেলতে পারবে কিনা, সেটি একটি প্রশ্ন। অবশ্য বাংলাদেশ দল কয়েকদিন বিশ্রাম পাবে, এটা একটা সুবিধা, এতে ক্লান্তিটা দূর হবে। এবং বাংলাদেশ দল যেভাবে সাফে খেলেছিল এবং এই দলটির মধ্যে যে টিম স্পিরিট আছে তা যদি বহাল থাকে তাহলে কিন্তু বাংলাদেশ চাইনিজ তাইপেকে হারাতে পারবে। তবে অবশ্যই জর্ডানের বিপক্ষে তাদের পারফরমেন্স ছিল একেবারে হতাশাজনক, এমনটা কেউ আশা করেনি। বাংলাদেশ 5-6 গোলে জিততে পারত জর্ডানের বিপক্ষে, জর্ডান কোনোভাবেই খেলতে পারছিল না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখেছে, বাংলাদেশের আক্রমণগুলো ঠেকানোর চেষ্টা করেছে। অন্যদিকে লাল সবুজ জার্সিধারীরা উদ্দেশ্যহীন শট মেরে ভুল পাস দিয়ে পরিকল্পনা মাফিক না খেলে এবং দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েই বাংলাদেশকে জিততে দেয়নি এই ম্যাচে। ফলে তারা এখন চাপে পড়ে গেছে, তাদেরকে এখন জিততেই হবে চাইনিজ তাইপের বিপক্ষে। পুরো ম্যাচে বাংলাদেশ কোচ সাইফুল বারী টিটু মাত্র একজন খেলোয়াড়কে বদল করেছেন, আর তা হলো মামুনি চাকমা। একেবারে শেষ দিকে 89 মিনিটে তাকে বদল করা হয়, তার জায়গায় নামানো হয় রিয়াকে। বাংলাদেশ দল ভালো খেলতে পারছিল না, তাদেরকে ক্লান্ত মনে হচ্ছিল। কোচ যদি আরও আগে গতিসম্পন্ন কয়েকজন ফ্রেশ খেলোয়াড়কে নামাতেন তাহলে হয়তো বা ম্যাচটা আরেকটু চেঞ্জ হতে পারতো। কারণ বাংলাদেশ খেলছে, আধিপত্য দেখিয়েছে, দাপট দেখিয়েছে, গোলের চান্সগুলো কিন্তু সেভাবে ক্লিয়ার সৃষ্টি করতে পারেনি। এই সবেরই যোগফল বাংলাদেশ জিততে ব্যর্থ হয়েছে জর্ডানের বিপক্ষে। সোজা কথা হলো, বাংলাদেশ যদি চাইনিজ তাইপেকে হারিয়ে দেয়, যাদের ফিফা র্যাঙ্কিং 42, তাহলে কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করবে এএফসি অনূর্ধ্ব 17 নারী ফুটবলের চূড়ান্ত পর্বে।